বাহুবলের প্রাণের দাবি আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ শেখ সুজাত সাহেবকে নমিনেশন দেওয়ার জন্য তারেক রহমানের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং স্থায়ী কমিটির সকল সদস্যবৃন্দের প্রতি দাবি জানাচ্ছি যাতে নবীগঞ্জ বাহুবলের উন্নয়নকে অব্যাহত রাখার জন্য শেখ সুজাত সাহেবের বিকল্প নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য নাই। ওই নেতা আছে, ওই নেতা আছে, এই সেই নেতা, এই নেতা, এই আগামীতে এই এমপি হবে, এই নবীগঞ্জে, এই বাহুবলে।
হাইব্রিড নেতা আমরা মানবো, এই দলজুট নেতা আমরা মানবো। নবীগঞ্জে একমাত্র নেতা আলহাজ শেখ সুজাত। কেন্দ্রীয় বিএনপিকে জানিয়ে দিতে চাই, মণিপুর নমিনেশন দিতে হলে শেখ সুজাত সাহেবকে নিতে হবে এবং আমাদের প্রাণের দাবি নবীগঞ্জ বাহুবলের মানুষের দাবি। ধন্যবাদ সবাইকে।
সাধারণ মানুষ, আপনাদের কাছ থেকে আজকে একটি রায় জেনে আজকে আজকে আমি কোনো বক্তব্য দেব না। বক্তব্য রাজপথে আন্দোলনে বিগত সতেরো বছরে প্রতিবাদ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাজপথে বক্তব্য দিয়েছে। সাথী বন্ধুগণ, আপনারা বলেন নবীগঞ্জ বাহুবলের মাটি ও মানুষ ধানের শীষের কান্ডারি কাকে দেখতে চায়? একটি হবে নবীগঞ্জ বাহুবলের কোনো নেতা আছে? এখানে কোনো আস্থাভাজন আছে? ওই সবাই দাঁড়িয়ে বলেন, ওই সেই নেতা, ওই সবাই দাঁড়িয়ে দাও, বুঝিয়ে দাও। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় যুবদল নবীগঞ্জ
তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা দীর্ঘদিন যাবৎ লিফলেট বিতরণ করে যাচ্ছি। আমরা নবীগঞ্জের তৃণমূলের জনগণ, নবীগঞ্জ বাহুবলের সর্বস্তরের জনতা প্রমাণ করেছে নবীগঞ্জ বাহুবলে আলহাজ সুজাত ভাই ছাড়া বিকল্প কোন প্রার্থী মেনে নেবে না, মেনে নেবে না। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবকে আমরা জানিয়ে দিতে চাই, আঠারো সালের নির্বাচনে ডক্টর রেজা কিবরিয়াকে নবীগঞ্জে হাইব্রিড হিসাবে পাঠিয়েছিলেন। নবীগঞ্জে আমার নেতা কর্মী দীর্ঘদিন জেল জুলুম কেটেছি, সতেরো বছর মামলার হুলি নিয়ে আমরা চলাফেরা করেছি, একদিনও উনি আমাদের খবর নেন নাই। আমরা নবীগঞ্জের তৃণমূলের নেতা কর্মী এবং গ্রাম অঞ্চলের সাধারণ জনতা সুজাত ভাই ছাড়া আর কাউকে দেখতে চায় আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আকুল আহ্বান জানাতে চাই, আমাদের প্রাণের দাবি আলহাজ শেখ সুজাত ভাইকে শেষবারের জন্য হলেও আমাদেরকে ধানের শীষের প্রার্থী হিসাবে আমরা চাই। এই বলে
সংগ্রামী সভাপতি উপস্থিত নবীগঞ্জ বাহুবলের কান্ডারি জনাব আলহাজ শেখ সুজাত ভাই, আমি একটি কথাই বলতে চাই, এখানে অনেক বক্তব্য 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 রয়েছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য দিলেন। আমি একটি কথাই বলতে চাই, নবীগঞ্জ বাহুবলের গণমানুষের নেতা জনাব আলহাজ শেখ সুজাত ভাই, উনি দীর্ঘ চল্লিশটি বছর নবীগঞ্জের বিএনপিকে আগলে ধরে পারিবারিকভাবে অনেক রোজার হয়েছেন।
এবং আগামী নির্বাচনে সুজাত ভাইকে আমরা এমপি দেখতে চাই, এই আকুল আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
পথসভার সম্মানিত সভাপতি নবীগঞ্জ বাহুবলের সাবেক এমপি আলহাজ শেখ সুজা সাহেব, আমাদের আজকে নবীগঞ্জ বাহুবলের বিএনপির একটাই দাবি, আমরা শেখ সুজা সাহেবের নমিনেশন চাই। আমরা জনাব তারেক রহমানের কাছে একটাই আবেদন, ম্যাডামের কাছে একটাই আবেদন, আমাদের শেখ সুজা সাহেবকে মনোনয়ন দিয়ে আগামী নির্বাচন করার সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
বেগম খালেদা জিয়া শেখ সুজাত সাহেবকে যে দায়িত্ব দিয়েছিলেন তিরানব্বই ইংরেজিতে, সেই দায়িত্ব কি পালন করেছে? তিনি কি নবীগঞ্জ বাবুলে ঘরে ঘরে ধানের শীষের জোয়ার পৌঁছে দিয়েছে? তিনি কি জনতার পাশে ছিলেন? তিনি যদি জনতার পাশে থেকে থাকেন তাহলে কে আমাদের সংসদ সদস্য প্রার্থী হওয়ার যোগ্য? সুজাত ভাই, সুজাত ভাই বিকল্প কেউ আছে? নবীগঞ্জ বাহুবলের মানুষ সুজাত ভাই বিকল্প কেউ মানবে না। তাই আসুন আমরা নবীগঞ্জ বাহুবল জোয়ার তুলে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়কের কাছে আহ্বান জানাই, অচিরেই শেখ সুজাত সাহেবকে ঘোষণা দেওয়া হোক এবং আমরা নবীগঞ্জ বাহুবলবাসী যে ঋণী সুজাত সাহেবের কাছে হাতে হাতি পা পা করে যেভাবে ধানের শীষ এবং শয্যার আদর্শ তিনি ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, সেই তাকে আমরা নির্বাচিত করতে চাই। এখন আমি আমার বক্তৃতা দিব না, এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
জীবনের সকল শ্রম, মেধা সবকিছু বিলিয়ে এই নবীগঞ্জ বাহুবলে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা সেই জননেতা আলহাজ শেখ সুজাত মিয়া থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি হিসাবে দেখতে চাই। আমরা সচেত, আমরা কোনো হাইব্রিড নেতাকে আমরা এমপি হিসাবে চাই না। আমাদের আমরা আমাদের জননেতা শেখ সুজাতকে এমপি হিসাবে দেখতে চাই। সকলকে ধন্যবাদ। সবাই বলো, সবাই বলো, বলো, তালি দিয়ে।
নবীগঞ্জে বাহুবলে, বাহুবলে, নবীগঞ্জে উন্নয়নে উৎপাদনে দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে দিয়ে এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে, ছয় নম্বরে সুজাত ভাই, সুজাত ভাই।
জাতীয়তাবাদী দলের আজকের এই একত্রিশ দফা বাস্তবায়নের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নবীগঞ্জ বাহুবলের মাটি ও মানুষের নেতা আলহাজ শেখ সুজাত মিয়া সাহেব উপস্থিত, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতা কর্মী, আমরা একটি দাবি জানাই কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি, সুজাত ভাই ছাড়া এই আসনে কোনো নেতা নাই। সুজাত ভাইকে আমরা চাই। সবাইকে ধন্যবাদ। এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য দিবেন নবীগঞ্জ এবং বাহুবলের মাটি ও মানুষের নেতা আলহাজ শেখ সুজাত ভাই। নেতা আছে রে, নেতা সেই নেতা নবীগঞ্জে বাহুবলে সুজাত ভাই একই হল। সেই নেতা তারিক সাহেব, তারিক জিয়া, লাগারে লাগা, দান লাগা, তারিক সাহেবের দান লাগা, বেগম জিয়ার দান লাগা, তারিক সাহেবের দান লাগা। বন্ধুগণ, নামাজ হবে, নামাজের পরে আমরা একটা মিছিল দেব সবাইকে।